বৃষ্টির কারণে ম্যাচ শেষ হলো না, গুজরাটের বিপক্ষে আবারও ম্যাচ হারতে হলো মুম্বাই ইন্ডিয়ান্স। দর্শক, শুরুতেই ব্যাটিংয়ে নেমে দিশেহারা হয়ে যায় মুম্বাই। মাত্র 1 রানে প্যাভিলিয়নের পথ ধরেন ওপেনার রায়ান রিকেলটন। এরপরেই আবারও উইকেট বিলিয়ে দেন রোহিত শর্মা। কিন্তু will Jacks ও সূর্যকুমার যাদব দুর্দান্ত ব্যাটিং করেন। তাদের বড় পার্টনারশিপে 155 রান তোলে মুম্বাই ইন্ডিয়ান্স। দলীয় 12 ওভারে Will Jacks ও 14 ওভারে সূর্যকুমার যাদব আউট হওয়ার পর পরবর্তী ব্যাটাররা আবারও ছন্দহীন হয়। আর প্রথম ইনিংস শেষে শুরু হয় তুমুল বৃষ্টি। মুম্বাই ইন্ডিয়ান্স তো খুশিতে বাজিমাত, কারণ তাদের পয়েন্ট ভাগাভাগি করে প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখবে। তবে কিছুক্ষণ পর বৃষ্টি শেষ হলে আবারও খেলা শুরু হয়। কিন্তু আবারও দলীয় 18 ওভারে বৃষ্টিতে খেলা বন্ধ করার ঘোষণা দেন টিম ম্যানেজমেন্ট।